2.5 বছরে ওজন হয়েছে গরুর 1100 কেজি।
উপস্থিত সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সুস্বাগতম।
এছাড়াও রয়েছে 70 কেজি ওজনের ছাগল, বিভিন্ন ধরনের হাঁস মুরগি সহ ব্যতিক্রমধর্মী এই গবাদি পশু সহ হাঁস মুরগির প্রদর্শনী চলছে ফরিদপুরে।
সেই সঙ্গে সংক্ষিপ্ত আকারে বলছি, করুণাময় আল্লাহ তাআলা সারা বিশ্বে যতগুলো দেশ আছে প্রত্যেকটা দেশের সম্পদ দিয়েছেন, যে সম্পদের উপর নির্ভর করে আল্লাহ তাআলা আমাদের দেশে দুটি সম্পদ দিয়েছেন, একটা মানব সম্পদ আর একটা কৃষি সম্পদ।
জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ উপলক্ষে এই প্রদর্শনীর আয়োজন করেছে উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর।
এই মানব সম্পদকে ধান পাট কে বুঝি না, কৃষি বলতে ধান পাট এর সঙ্গে মৎস্য এবং বিড়াল সম্পদ।
এটি এই শহরেরই ঠিক রাজবাড়ী রাস্তার মোড় সংলগ্ন বাকশ্রবণ বধির বিদ্যালয় যেটি রয়েছে, সেই বিদ্যালয় চত্বরেই কিন্তু চলছে এমন প্রদর্শনী।
এই কৃষি সম্পদ, এই কৃষি নির্ভর দেশের 70% লোক প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কৃষি তথা এই প্রাণী সম্পদের উপর নির্ভর।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলবে এই প্রদর্শনী এবং এই প্রদর্শনীতে ভার্মি কম্পোস্ট সার সহ তরুণ উদ্যোক্তারা কিন্তু এই প্রদর্শনীতে অংশ নিয়েছেন এবং অংশ নিয়ে কিন্তু তাদের উৎপাদিত পণ্য এই মেলাতে কিন্তু তারা প্রদর্শন করছেন এবং এই প্রদর্শনী দেখতে অসংখ্য দর্শনার্থী কিন্তু ভিড় করেছে।
এই 70 থেকে 80% লোকের মাধ্যমে এই গবাদি পশু এবং হাঁস মুরগি লালন পালন যাতে করতে পারে, এই জন্য বিভিন্ন সময় আমরা বিভিন্ন প্রশিক্ষণ, সেমিনার, উঠান বৈঠক, এই ধরনের প্রযুক্তি মেলা করে আসছি।
আমার কাছে রয়েছে এখন বাপ ফুল ক্যাপ, এটা 8-10 হাজার টাকা করে জোড়া বিক্রি করি বড়গুলা, বাচ্চা 500-600 টাকা করে বিক্রি করি।
এবছর আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের যে সম্মতিতে এটা জাতীয় কথা বলেছেন যে আমরা বিগত 10-15 বছর বা
7-8টা জাতের আছে, কিন্তু এখানে আছে শুধুমাত্র 2, 3, 4, 5টা জাতেরটা এখানে আছে।
এটা ওজন 70 কেজি, এটার দাম আছে 60,000। আর এটার ওজন হলো 50 কেজি, এটার ওজন আছে, এটার দাম আছে 50,000।
আমরা ভুট্টার সাইলেজ, তারপরে কুড়া, ভুসি, ভুট্টার গুঁড়া, সাধারণত এইসব খাবার দিয়েই মানে মোটামুটি ওর লালন পালন করা হয়েছে।
এখানে যারা প্রদর্শনীতে অংশ নিয়েছেন তার বেশিরভাগই কিন্তু তারা বিভিন্ন এই উদ্যোক্তা রয়েছেন, তারা কিন্তু এই বিভিন্ন পণ্য উৎপাদন করেই কিন্তু তারা স্বাবলম্বী হয়েছেন।
অথবা মাংস খেতে পারেন না, গরুর মাংস খেতে পারেন না, সেটাও একদিকে যেরকম আছে সত্যতা, অন্যদিকে কিন্তু হচ্ছে আমাদের চাহিদা অনুযায়ী কিন্তু উৎপাদনের যে পরিসংখ্যান, সেই পরিসংখ্যান উৎপাদিত পণ্য সাধারণ মানুষের যে নিয়ামক বা ইন্ডিকেটর বলতে পারি, এইখানে শুধুমাত্র যারা
ঠিক এমনটা দেখতেই কিন্তু তরুণ উদ্যোক্তা যারা, তারাও কিন্তু এসে ভিড় করছেন এই প্রদর্শনীতে। এছাড়াও দুগ্ধজাত পণ্য সহ ভার্মি কম্পোস্ট সার সহ বিভিন্ন ধরনের উৎপাদনের সেই সামগ্রীগুলো কিন্তু রাখা হয়েছে। এই স্টলগুলোতে বিভিন্ন পণ্য সামগ্রীর পাশাপাশি কিন্তু রয়েছে প্রাণী সম্পদ কার্যালয়েরও সেবা দেওয়ার স্টল।
উৎপাদনকারী একার পক্ষে কিন্তু সুলভ মূল্যে অথবা মানুষের যে পুষ্টির যে চাহিদা উৎপাদন সঠিকভাবে হয়।
এখানে কিন্তু বিভিন্ন প্রাণী সম্পদের রোগবালাই সহ এই গবাদি পশুগুলো সুস্থ রাখবে তার জন্যও কিন্তু দেয়া হচ্ছে পরামর্শ।
এটার সাথে আস্তে আস্তে
মেলার উদ্দেশ্য আমাদের প্রচার করা এবং নতুন নতুন প্রযুক্তি প্রদর্শন করানো এবং নতুন নতুন জাত, উৎপাদনশীল জাত যেটা লাভজনক সেই জাতের গবাদি পশু, পশু পাখি এখানে প্রদর্শন করা, যাতে লোকজন এইগুলো দেখে উদ্বুদ্ধ হয়।
প্রাণীজ আমিষের মধ্যে বিভিন্ন ধরনের ভেজাল ঢুকে গেছে। এখন আমরা চাচ্ছি যে এই যে তাদেরকে সচেতন করতে এবং তাদেরকে সহযোগিতা করতে এবং পাশাপাশি আমাদের উৎপাদন বৃদ্ধি করতে, এবং এই সেক্টরে কিন্তু প্রচুর কর্মসংস্থানের সুযোগ আছে এবং উদ্যোক্তা তৈরির কিন্তু সুযোগ আছে। আপনারা দেখেছেন যে যারা এখানে প্রদর্শনী করেছেন তারা এক একজন উদ্যোক্তা হিসেবে নিজেদেরকে অলরেডি প্রতিষ্ঠিত করেছেন। আমরা এই সপ্তাহ উদযাপনের মাধ্যমে আরও যারা উৎসাহী আছেন তাদেরকে প্রয়োজনীয় প্রশিক্ষণ দিয়ে উদ্যোক্তা তৈরিতে আমরা হচ্ছে তাদেরকে উৎসাহ দেব।
দেশের প্রাণীজ আমিষ উৎপাদন বৃদ্ধিতে ঠিক এই উদ্বুদ্ধকরণ এই প্রদর্শনীর আয়োজন করা হয়েছে, এমনটাই বলছেন আয়োজকরা। শিকদার সজল, সময় সংবাদ, Faridpur.